Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
তো আজকে আমরা সিকিম যাচ্ছি, গ্যাংটক। তো এখানে এখন সিকিমের বাস স্ট্যান্ডে আছি, শিলিগুড়ি। তো এখান থেকে আমরা এখন সিকিম যাব।
এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। হ্যাঁ, তো এখান থেকে এখন টিকিট কাটবো, ও কাটবে, তুমি যাও, ও টিকিট কাটবে এখন। তো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, এখন প্রচণ্ড ভিড় আছে। তো এখান থেকে ও টিকিট কাটছে। এখানে বাস স্ট্যান্ড বাজার। তো টিকিট নেওয়া হয়ে গেছে, দেখুন টিকিট নেওয়া হয়ে গেছে। চলো যাও। তো আমাদের বাস 11:30টায়। আমরা গরম, প্রচণ্ড গরম, রোদের মধ্যে যাইতে লাগছে, প্রচণ্ড গরম হয়ে গেছে। তো যাচ্ছি আমরা, কিছু একটা খাবো, প্রচণ্ড গরম বাবা, এখানে জলের বোতল নিতে হবে, তাই না? তো আমরা এখানে বাস স্ট্যান্ডে এখানে ক্যান্টিন আছে একটা, ক্যান্টিনে চলে আসলাম, দেখি এখানে কি পাওয়া যায়। তো এই যে ক্যান্টিনে চলে আসলাম, তো ক্যান্টিন এখানে এখন ভেতরে যাবো। চলো যাই নাকি, ভিডিওটা অফ করবো নাকি? তো এই যে ক্যান্টিনে এখন যাবো, অনেক লোকজন আছে। এখানে অনেক লোক। ক্যান্টিনে চলে আসছি, বাস স্ট্যান্ডের ক্যান্টিনে। এখানে অনেক লোক, অনেকে হয় আছে। এটা কি খাবার বুঝতে পারছি না কি খাবো।
তো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে একটু খাইনি, তারপর তোমাদের সাথে আবার।
এখন এখানে একটু বসে আছি, প্রচণ্ড খিদা পাইছে, পেটে প্রচণ্ড খিদা পাইছে। সকালবেলা শুধু চা বিস্কুট খাই চলে আসছি।
দোকান আছে, খাবো কিছু একটা। চুলগুলো একটু কেমন যেন হয়েছে। চলে আসছে আমাদের জলের গ্লাস চলে আসছে, দেখো চলে আসলো। এখন আসবে 2.5 ঘন্টা থাকতে হবে, 2.5 ঘন্টা না, 2.5 ঘন্টার রাস্তা, তো তার জন্য ভাতটাই ঠিক আছে, ভাতটা একদম পেট ভরে যাবে, কোনো অসুবিধা হবে না। কখন আসবে গাইস? অনেকক্ষণ থাকার পর 3 মিনিটের পর আসলো আমাদের ডাল, পাঁপড় দেখাই। দেখো তো গাইস, অনেকক্ষণ বসে থাকার পর, অনেকক্ষণ বলতে গেলে না, 3 মিনিট বসে থাকার পর এখন আমাদের খাবার চলে আসছে। তো ডাল, ভাত আছে, পাঁপড় ভাজা আছে, ডাল, বরবটি ভাজা, তারপর এটা ফুলকপি আলু গাজর দিয়ে একটা তরকারি, তারপর এটা দই, আর হলো করলা ভাজা। ওটাও চলে আসছে, দুজনেরটা একসাথে দেখে নাও। তো একটু দেখে নেব। তো এখন আমরা খাবো, খাওয়া শুরু করি, তোমাদের একটু পরে ভিডিওতে দেখাবো। এখন আমরা বাসে চড়বো, তো আমাদের সাথে আমাদের খাবার হয়ে গেছে, তো আমরা এখন চলো একটা নিবা, জন্য ভারী দিয়ে দিলাম, যাচ্ছি। তো এখন আমরা বের হয়ে গেলাম, এখন যাচ্ছি বাইরের দিকে। ভেতর থেকে বের হলাম, বাইরে নাকি প্রচণ্ড ভিড়, গরম, ছাতাটা বের করলাম।
জংথাং নাকি ওখানে অব্দি আছে।
গাড়ি নাম্বারটা
কোনটা? আমরা তো গাড়ি
মনে রাখবে, হ্যাঁ। গাড়ি নম্বর হচ্ছে লাস্টে 497।
বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে হয়তো ঠান্ডা পড়বে আজকে, বৃষ্টি হচ্ছিল সকালে, বাড়িতে যখন ছিলাম বৃষ্টি হচ্ছিল, এখন আবার এত গরম।
হ্যাঁ।
দেখতে ভালোই লাগছে। ওয়াও, ভিউ দেখা যাচ্ছে।
যা ভালো তো এখানে দাঁড়াই। তো প্রথমে ভাবছিলাম 2.5-3 ঘন্টার রাস্তা হবে, তারপর শুনলাম 5 ঘন্টা 5.5 ঘন্টার রাস্তা। তো খুব ভালো লাগছে। সকালে তোমার বৃষ্টি হচ্ছিল, তারপর এখন আবার ওয়েদারটা ঠিকই আছে, ঠান্ডা ঠান্ডা গরম দুটাই ভালোই লাগছে। তো আমরা এখন গ্যাংটকে পৌঁছে গেছি। তো কিছুক্ষণ পর আমরা এমজি মার্গে পৌঁছাবো গ্যাংটকে। তো ওখানে গিয়ে আমাদের হোটেল বুক করতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম এমজি মার্গে। তো খুব ভালো লাগছে। তো গাইস দেখো রাতের ভিউটা কেমন লাগছে, অনেক লোক। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কালকের ভিডিওটা আবার দেখা হবে।